আচ্ছা, আমাদের এক স্টুডেন্ট ভাই আসছে, মিষ্টি নিয়ে আসছে, কি উপলক্ষে এখন না বলি, খাওয়ার পরে বলবো। আসসালামু আলাইকুম, MOBILE_SOLUTION_BANGLA পক্ষ থেকে সাদ্দাম ভাই আবার একটা আনবক্সিং ভিডিও নিয়ে আসলাম। বেশি বড় করলাম না ইন্ট্রো। আমাদের নতুন কিছু দুই হাজার চব্বিশ সালে, আজকে ডেট হচ্ছে পঁচিশ বারো দুই হাজার চব্বিশ, আর কিছু নতুন ইনস্ট্রুমেন্ট নিয়ে আসছে। আর আমি এগুলো নিয়ে আসলে আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসি। রেটটা বলার চেষ্টা করি যতটুকু সম্ভব, কারণ রেটগুলো তারা পাবলিশ করতে নিষেধ করে। তো তাদের যাদের রেট প্রয়োজন আমার কাছে জিজ্ঞেস করলে কিন্তু আমি সবাই আনসার করি, কয় টাকা দরকার বা কয় টাকা করে আমাদের এই মালগুলো নিচ্ছে আমাদের বললে আমি আনসার করে দেবো, যা যেটা প্রয়োজন। এখন আমরা কি কি নিছি, ওই জায়গায় আছে আমাদের আইসি প্লেট, এটা আমি অবশ্য ওইভাবে ব্যবহার করি না, এই যে এটা এটা ব্যবহার করি না। এটা দুইটা ব্র্যান্ডের পাওয়া যায়, একটা আছে টিইউএল আর অন্য ব্র্যান্ডও আছে, আর আমরা এটা নিছি। এখন এটা কেমন হবে আমি জানি না, দেখি ব্যবহার করি তারপর আপনাদের জানাবো। এখানে আমি একটা microscope অর্ডার দিচ্ছি, এটাকে আমি microscope দুইটা অর্ডার দিয়েছিলাম, তাদের কাছে নাই এখন। এই microscope টা আমি নিচ্ছি, এটা দুইটা আমি অর্ডার করছি, আসছে একটা, তাদের কাছে আর নাই, তো আসলে আবার দিবে। যাই হোক, এই microscope টা unboxing করার কিছু নেই, কারণ কয়েকটা আনবক্সিং আছে আমার এই microscope video. আমি একটা স্ক্রু ড্রাইভার সেট নিছি, যে এই ড্রাইভার সেট ফুল, দেখতে অনেক সুন্দর। এর ভিতরে কি কি আছে? আহা হা,
ওয়াও।
এটা হচ্ছে আইফোনের জন্য নিয়েছিলাম আমি। তাহলে এর ভিতরে আছে কটা? এক দুই তিন চার পাঁচ। তো এক একটা যদি আমাদের পাইকারিতে দামে দুইশো আশি টাকা মেবি কম বেশি ধরে, দুইশো আশি টাকা হলে পাঁচটার দাম হচ্ছে এক হাজার টাকা, দুশো টাকা করে ধরলে, আর আশি টাকা করে ধরলে পাঁচ হাজার চল্লিশ, চোদ্দশো টাকা।
দুইশো চোদ্দশো টাকা।
তো চোদ্দশোই ধরছে, একটা কমও ধরে বেশি ধরে নেই।
তাহলে মোটামুটি এটা আবার
ফুল সেট নিচে এই জন্য যে কম ধরছে তা না, এই নিচে এটা আমরা আইফোনের জন্য নিছি, আইফোনের জন্য। এই যারা মোটর টটর কেনেন এই যে খোলার জন্য, এগুলো আমি কিনতে নিষেধ করি। তিন হাজার বত্রিশশো পঁয়ত্রিশশো টাকা দিয়া এগুলো কেনার কোনো প্রয়োজন না। আমি একটা কিনছি, কোথায় ফালা রাখছি আমি নিজেও জানি না। এই যে এগুলো কোনো প্রয়োজন নেই, একটা সময় এগুলো শুধু শুধু টাকা নষ্ট করছে, আর কিছু না। এটা ভালো আছে, এই পিঠ দেখলে আমার কষ্ট লাগে। আচ্ছা, এই আসছে আমাদের টুইজার, কে যেন চাইছিল আমার কাছে, যাক এবার রাখি। আচ্ছা, এবার আছে প্লেট এমটিকে। আমি বলছিলাম যে এমটিকে যে কটা প্লেট আছে আপনার কাছে দিন, তার কাছে মনে হয় নাই, একটা প্লেট আছে, একটাই দিছে আমার। তারপরে দুটো লেন্স মাইক্রোস্কোপের, রিলাইফ ব্র্যান্ডের, অরিজিনাল কিনা দেখি। রিলাইফ ব্র্যান্ডের অরিজিনাল হলে পাশে রিলাইফ লোগো এরকম সিল করা থাকবে যেরকম, ঠিক আছে, এই যেরকম। আর গ্লাসটা স্বচ্ছ হবে, এখন কিন্তু কপি বেরোয়েছে।
যারা টাকা জমায় জমায় কষ্ট টাকা দিয়ে কিনেন তাদের জন্য আর কি ভিডিওগুলো বানাই আমি। এই জায়গায় আমরা পেস্ট নিছি, অনেকগুলো পেস্ট নিছি এই যে স্টুডেন্ট ভাইদের জন্য। আমার পেস্ট একটু বেশি খরচ হয়, কারণ আমরা আসার পর পরে এক দুই দিন তিন দিন পরে দুই দিন পরে আমরা হচ্ছে ডাইরেক্ট বোর্ডগুলো দিই, যেগুলো ট্রেনিং সেন্টার দশ দিন পনেরো দিন পরে দেয়। তো আমার কাছে কিন্তু স্টকে আছে টিইউএল এর, এই জায়গায় যদি আপনার যদি বাম পাশে অলরেডি স্টকে আছে, আমি অনেকগুলো করে নিয়েছিলাম। এগুলো অনেক দামি পেস্ট, আপনারা জানেন, চারশো পঞ্চাশ, চারশো তিরিশ, চারশো আশি টাকা করে একটা পেস্টের দাম। তো এগুলো দিয়ে রিভলভিং করছে স্টুডেন্ট ভাইরা। তারপর আমি স্টক করে রাখছি, আবার খরচ করি এই যে। তারপর আমি দেখেন এই জায়গায় ভ্যারাইটিস দামের পেস্ট আছে, অনেক দামি দামি পেস্ট আছে, যেগুলো অনেক দাম। এটা হচ্ছে আমি নিছি কত ডিগ্রি, একশো তিরাশি ডিগ্রি, একশো তিরাশি। এটা হচ্ছে মেকানিকের একশো তিরাশি ডিগ্রি। এখানে আমি কয়েকটা মডেল নিছি যে, আচ্ছা স্টুডেন্ট ভাইরা আগে ইউজ করতে এটা ডাব্লিউ এল, ডাব্লিউ এল এর পেস্টটা আমরা বিশ পিস নিয়েছিলাম, বিশ পিস। দোকানদার বলছে ভালো, কিন্তু ভাই এই পেস্টটা বাজে ডাব্লিউ এল। এখন এটা দুটো কারণ হতে পারে, হইতে পারে তার কাছে মেলা দিন ধরে ছিল, টেম্পার নষ্ট হয়েছে, নয়তো পেস্টটাই ভালো না। বাট আমি আর কিনবো না, আমি এই রিস্কের মধ্যে যাবো না। এটা হচ্ছে আমার আয়রনের, বিশেষ করে এই যে এই রাজা মশাই তার আয়রনের বিট কিনছি, মনে হয় আমি বিশ হাজার টাকার আয়রনের আরো দশ পনেরো হাজার টাকার বিট কিনছি। তো আমি এই আয়রনটা নিতে নিষেধ করছি অনেকে, নিষেধ করার পর পর আমার ফোন আসছিল। যাই হোক, এখন যারা কিনছেন কিনছেন, আয়রনটা ভালো, কিন্তু এই বিটগুলো খুব এক্সপেন্সিভ। যদি এটার এই মাথাটা টি দুশো দশের মতো বা টি একশো পনেরোর মতো যদি শুধু মাথার ইয়াটা চেঞ্জ করা যেত, দেখা গেল কি এই বিটগুলো নষ্ট হয় না। এইটার আপনি এতটুক জাস্ট এতটুক ব্যবহার করার পরে ভিতরতে গর্ত হয়ে যায়, এই জিনিসটা খুব খারাপ। আপনার একটা এক হাজার বারোশো টাকা দিয়ে বা নয়শো পঞ্চাশ টাকা একটা বিট কিনবেন, কেনার পরে যদি আপনার এইটা ভালো মতো ব্যবহার করেন, এতটুক জাস্ট এতটুক ব্যবহার করতে হবে। আপনি মনে করতে পারেন যে এখান থেকে এই পর্যন্ত মনে ব্যবহার করবেন, বিষয়টা না, কিন্তু আপনি এই পর্যন্ত ব্যবহার করতে পারবেন না, আমরা জাস্ট এখান থেকে এতটুকু ব্যবহার করতে পারবেন, তারপরে ভিতরতে কি হবে, গর্ত হয়ে যাবে। কারণ কি? কারণ এর সিরামিক একদম এই মাথা পর্যন্ত, জানে হিট যখন আপনি দেবেন চারশো দেন পাঁচশো দেন, তাহলে এখানে পাঁচশো আর এখানে তিনশো এরকম যেন না হয়, এই জন্য কোম্পানি একদম এই মাথা পর্যন্ত এলিমেন্টটা নিয়ে আসছে, যার কারণে আপনি এই পর্যন্ত ব্যবহার করতে পারবেন না, আপনার এতটুকুই পারবেন, তারপরে যেতে গর্ত হয়ে যাবে। এই জায়গায় আমরা নিছি এই যে আয়রনের জন্য যে আমাদের নয়শো ছত্রিশ ডি যেটা আছে, ওই যে ওটার জন্য আমরা কিছু বিট নিচ্ছি। এই যে আর আছে ডিশ হোল্ডার, এই এগুলো আমি অনেকগুলো আনায় রাখছি, যে পরিমাণ ডিশ হোল্ডার আমরা আনায় রাখছি। এটা আছে আমাদের আরেকটা কার্টুন, আরেকটা কার্টুন কি আছে এখানে আছে আমাদের জিবিএম টি দুইশো দশ আয়রন একটা, এটা নিতে পারেন। অনেকে আমার কাছে জিজ্ঞাসা করে ভাই যে কম বাজেটের মধ্যে, এটা আপনার চার হাজার বিয়াল্লিশশো পঁয়তাল্লিশশো এর মধ্যে দাম দাম আপনার পড়ে, এটা আপনার নিতে পারেন। আমরা যখন কিনছি জিবিএম আয়রন এই আয়রনগুলো তখন আমাদের সাড়ে পাঁচ হাজার টাকা আমাদের কেনা পড়ছে, সাড়ে পাঁচ হাজার ছয় হাজার টাকা। তারপরে টি একশো পনেরো কিনছি আমি সাত হাজার পাঁচশো না তিনশো টাকা দিয়ে সেই সময়, আর এখন কিন্তু কম নিতেছে। তো সেই হিসেবে আপনার এই আয়রনগুলো নেন, অনেক ভালো। আচ্ছা, এ জায়গায় এই মিটারটা আছে ডিটি সতেরো এন, এই মিটার আর ওই আমাদের আছে ইউনিটি, ইউনিটির মিটারগুলো খুব ভালো। যদি আমি রিডিংয়ের সব দিক থেকে বলি ইউনিটিটা আমার বেশি পছন্দ। আর এটা দুইটা সুবিধা আছে, একটা হচ্ছে সাউন্ড অনেক বড়, দেখতে সুন্দর, ডিসপ্লে একটু বড় সাইজ, আর হচ্ছে আপনার এটা আছে টেম্পারেচার ক্যালিব্রেশন করা যায়, টেম্পারেচার। এই ছাড়া যদি আমি মাপঝোপের দিকে যাই এইটার এটার মধ্যে, তাহলে আমি এইটার আগায় রাখবো, এটা মাপ অ্যাকুরেসি অনেক বেশি, এটা থেকে অনেক বেশি। এখন আর কি আছে দেখি। আচ্ছা, এটা দিছে আমাদের এই আইসি উঠানোর জন্য, এটা যারা আইসি উঠানোর জন্য স্ক্র্যাপার নিতে চান টি ইউ এল এর এটা নিতে পারেন। এটা আছে আমাদের কিছু প্লেট আছে স্টুডেন্ট ভাইদের জন্য, ইউএমসি প্লেট আর মাস্টার ডাইস। এখানে এই মাইক্রোস্কোপের জন্য একটা লেন্স। ওখানে আমরা microscope চাইছি দুইটা, microscope দুইটা দেয় না, কিন্তু লেন্স দুইটা দিয়ে দিয়েছে। আর এই জায়গায় দুইটা টুইজার দিয়েছে, আর বুট কেবল অর্ডার দেওয়া আছে একটা। এটা আচ্ছা, এটা এটার দাম আপনার এগারোশো এক হাজার এরকম এর আশেপাশে, বা বারোশো, যার কাছে যেরকম দাম নিয়ে পারে। এগুলো আসে সাড়ে বারোশো তেরোশো এর আশেপাশে। এখানে আছে কুইক আটশো উনষাট ডি প্লাস। তো আমি দুই হাজার আট সাজেস্ট করছি অনেকে, দুই হাজার আট প্রচুর অনেক স্টুডেন্ট বাইরে নিচ্ছে। তারপর হচ্ছে দুই হাজার আট হচ্ছে আমার বাইরে প্রচুর সেলও হয়েছে এবং দুই হাজার আটের দাম বাড়াই দিচ্ছে। তো এখন যদি বর্তমানের কথা হিসাব করি তাহলে এই আটশো উনষাট ডি প্লাস এবং এটার ভিতরে খুলেও দেখছি, তো এটা কিন্তু খুব ভালো হটগান। হ্যাঁ, দেখা গেলো এরপরে এটার দাম বাড়বে আবার। এই হটগানটা নিতে পারেন। এটার ভালো পারফরমেন্স পাওয়ার পর আমি আমার দোকানে প্রায় একটা দুইটা তিনটা নিছি, ওই পাশে আছে আমার দোকানে, এখানে আছে দুইটা। তো এই জায়গায় আরো একটা এই যে নিয়ে আসলাম। আচ্ছা, এই জায়গায় আছে একটা পাওয়ার সাপ্লাই, এই যে পাওয়ার সাপ্লাই দেখতে অনেক সুন্দর, সুন্দর না অনেক?
এই পাওয়ার সাপ্লাইয়ের সাথে এই কর্ড দেয়, নাহলে সুগনের সাথে না হলে একটা দেড়শো টাকা দিয়ে একশো টাকা দিয়ে আবার কিনতে হবে। স্যামসাংয়ের সাথে কর্ড দেয়। আর এখানে আছে আমাদের microscope, এটা ডিফারেন্ট microscope, এটা খুলে দেখাবো আপনাদের কোনটা নিছি। এই microscope নাই আমার এই জায়গায়। আচ্ছা, যে আনবক্সিং করলো সে কি মিষ্টিটা বেশি খাবে না? এত কষ্ট করলো। এটা হচ্ছে আমাদের মেন microscope. আর এর সাথে কি কি দিয়েছে দেই, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। এই লাইটটা আমার টাকা দিয়ে কেনা লাগছে, আর এটা এর সাথে পাইছি। অন্তত ওই ওই লাইট তো দেয় না, এই যে ওই লাইটটা দেখো, এই লাইটটা প্রচুর সমস্যা দেয়। কিছুদিন পর পরই আমার অলরেডি তিনটা জমে গেছে এই লাইট। এই লাইটগুলো আমি কিনে নিয়ে এসেছি, তো এই লাইটটার সাথে দিয়েছে, আমার কাছে ভালো লাগছে। কোন কোম্পানির নিয়েছি এবার? এই যে এই কোম্পানির। এটা আর এফ ফোর এর বদলে আমরা নিলাম। আর এফ ফোর এর দামও বেশি, তো ওইটার সেম পারফরমেন্স পাওয়া যাবে এটাই। তো এখন আমরা এটা চেক দেবো আসলে কেমন। যদি ভালো হয় অবশ্যই আমি আপনাদের সাজেস্ট করবো আর এফ ফোর এর মতো, যেহেতু আমার আর এফ ফোর এর মেশিন একটা দুইটা তিনটা আছে, ঠিক আছে, আমি চালাইছি। তো আর এফ ফোর আমি আপনাদের সাজেস্ট করছি অনেকে, কিন্তু ওইটা তেইশ হাজার টাকা দাম, দামটা কমায়ও না তারা। আর আমরা যদি কমের মধ্যে ভালো পারফরমেন্স পাই, কিছু কোম্পানি আছে তারা বাইর করতেছে, আমরা দেখবো। এবং আর এফ ফোর এর আরেকটা বিষয় হচ্ছে আর এফ ফোর কপি বেড়েছে। দেখেন এই প্রোডাক্টটা আমি খুলছি, ফিনিশিং দেন, দেখছেন কত সুন্দর ফিনিশিং, ম্যাট ফিনিশিং, এবং এটা দেখতে কিন্তু অনেক সুন্দর। আর আমি ওই আর এফ ফোর আরেকজনের আনবক্সিং করলাম, এই মেশিনটা আমি হাত দিলাম, মনে হচ্ছে যেন স্প্রে করছে রং, বুঝছেন? এরকম যে প্রোডাক্টটা বেশি চলে, আমার রিসেন্টলি খুব একটা ভিডিও আসবে না যে আমার এই মাইক্রোস্কোপেতে মানে আপনার ওই পেট্রোল লাগার পরে সব কালার ধুয়ে ধুয়ে বেরোয় আসছে, মানে রং করে আমার দিছিল, এরকম অবস্থা। তো এটা অরিজিনাল বোঝাই যেতেছে।
ওয়াও, বিউটিফুল। বস নাকি একবার
microscope টা আমরা ভিডিওতে যেরকম দেখছি, এটা দেখলেই বোঝা যাচ্ছে যে microscope এর কোয়ালিটি অনেক ভালো হবে। এবং আমার বলছিল যে আর এফ ফোর এর সত্তর পঞ্চাশ প্রো যেটা চালান তার থেকে পারফরমেন্স খারাপ হবে না, সেম হবে বা বেশি হবে আপনার, এরকম বলছিল।
লাইক বাবা
তো এই microscope টা যদি উপরে ক্যামেরা ছাড়া নিয়ে আসে তাহলে হয়তো দামটা আর একটু কিছুটা কম আসবে, খারাপ না, মানে ক্যামেরা তো আমাদের প্রয়োজন নেই। সেম, একদম সেম, খারাপ হওয়ার কোনো লাইন নেই। তাহলে আমি আর এফ ফোর কেন তো দাম দেখে এই microscope টা আপনার দাম পড়বে না হয়তো বিশ হাজার পাঁচশো বা একুশ হাজারের আশেপাশে, দুই আড়াই হাজার টাকা যদি আপনার সেভ হয়। আচ্ছা, এই জায়গায় মজার আরেকটা বিষয় আছে যে আর এফ ফোর এর সাথে আমরা এই এই গোল রাবারের জন্য বহুত কান্নাকাটি করছে অনেক টেকনিশিয়ান বাইরে, এই গোল রাবার, ঠিক আছে, বাট এই গোল রাবার কি হয়েছে পাওয়া যায় না।
দেয়
এই গোল রাবার দুইটা রাবার পাঁচশো টাকার মতো চাইছিল, তো এই এই এর সাথে দিচ্ছে, এটা ভালো লাগছে। অনেকটা দেখা যাচ্ছে চ্যাপটা, এটা হচ্ছে খুব ঝামেলা করে, কি করে চোখে পথে খুব ঝামেলা করে।
ঠিক আছে। আর এর লাইট হচ্ছে কোনটা? এটা হচ্ছে লাইট না? এই ছিল হচ্ছে আমাদের আজকের প্রোডাক্ট।